যাক, আমার কাজ হয়ে গেছে। এখন ভাতগুলো খাওয়াতে পারলেই পুরো প্ল্যান সাকসেস আমার। তারপরে এই সব সম্পত্তির মালিক আমি হব, আমার বয়ফ্রেন্ড নিয়ে রাজত্ব করবে এই বাসায়। এতদিন আমাকে অনেক জ্বালিয়েছিস, আজকে এই খাওয়া হবে তোর জীবনের শেষ খাওয়া।
হায় হায়, আমি এটা কি দেখলাম? ম্যাডাম স্যারের ভাতের লগে কাঁচের বোতলের গুঁড়া মিশাইতেছে। না না, এই ভাত কিছুতেই স্যাররে খাইতে দেওয়া যাইব না। আমি এখন কি করি, কেমনি এই কথা আমি স্যাররে কমু, কি যে করি, কোনো কিছু একটা তো ভাবনই লাগবো। বুদ্ধি, আমি এভাবে বলবো, যাই।
এই কই তুমি? তোমার খাবার রেডি, খেতে আসো।
এই তো আসতেছি। কই, খাবার রেডি?
হ্যাঁ, তোমার।